আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2 নাম্বার, আর শপ নাম্বার 119, 120, ইসিবির এটিএম বুথের পাশে বিসমিল্লাহ ক্রোকারিজ। আর এখন আপনাদের দেখাবো হচ্ছে curry cooker, electric curry cooker যেটা বলে। এটা হচ্ছে আপনার আগে ছিল ডাবল হাঁড়ি, এখন নতুন করে আসছে কিন্তু তিনটা হাঁড়ি। আর তিনটা হাঁড়ি, এরপর আপনার মানে হাই, লো, মিডিয়াম সব রেঞ্জে চালাইতে পারবেন। রান্না খুব দ্রুত হয়, আপনার 85% বিদ্যুৎ সাশ্রয় হবে এবং fast cooking. এটা আপনার রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়। যেটা আপনার ইনফ্রারেড জ্বালা চুলা রান্না করেন, সে চুলাতে যত মানে তাড়াতাড়ি হয় তার চেয়ে বেশি তাড়াতাড়ি হবে এই আপনার electric curry cooker, multi curry cooker, যেটা এখানে আপনার সব কিছু করতে পারবেন। আর এটার সাইজটা হয় আপনার প্রথম সাইজটা আমাদের ছোটো যেটা করছে এটা হচ্ছে 4 লিটার করছে, আর বড়টা হচ্ছে আপনার 5.5 লিটার। তিন হাঁড়ির এই দুইটা সাইজ আমাদের করছে। আর এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান কটন পাতিলগুলো, তিনটা পাতিলে মালয়েশিয়ান কটন। আর যে উপরে যে গ্লাসটা সব উন্নত মানের গ্লাসটা হবে। আর গ্লাসটা এগুলো হাত থেকে পড়লেও ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না, একদম খুব হেভি উন্নত মানের গ্লাস। আর সাথে থাকতেছে আপনার warranty card, warranty guarantee card থাকতেছে। এই ওয়ারেন্টিটা পাবেন আপনার হচ্ছে 5 বছরের পার্টসের ওয়ারেন্টি থাকবে এবং আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই 15 বছর আপনি আমাদের কাছ থেকে ওয়ারেন্টিটা পাবেন। আমি এখন যেটা খুলছি, আনবক্স করছি, এটা হচ্ছে আপনার 4 লিটারটা। 4 লিটারের হাঁড়িটাই দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক বড়, বিগ সাইজ। এখানে দেখা যাক আপনি ভাজা পোড়া সব কিছু করতে পারবেন, রাইস করতে পারবেন, পোলাও রান্না করতে পারবেন, মাছ রান্না করতে পারবেন, ভাজি করতে পারবেন। মূলত রাইস কুকারে আবার ভাজিটা করা যায় না, আর এগুলোতে আপনার ভাজি টাজি করতে সুবিধা, এটা আপনার ভাজি টাজিও করা যাবে, সব কিছু অল এভরিথিং সব করতে পারবেন। আর পাতিলটা হচ্ছে আমাদের তিনটা, সবচেয়ে বড় ব্যাপার পাতিলটা হচ্ছে তিনটা, তিনটা কিন্তু তিন রকম, একটা অ্যাশ, একটা ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার একদম গোল্ডেন কালার। তিনটাই থাকবে একই সাইজের পাতিল। আর সাথে সবচেয়ে যে হাঁড়িটা থাকতেছে, তিনটা হাঁড়ির সাথে যে আপনার চুলাটা থাকতেছে, একটা কারি চুলা যেটা, এটা আপনার থাকতেছে একদম মালটা কালার, কমলা কালারের সবচেয়ে সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা আপনার যারা দেখবেন ইনশাল্লাহ তারাই নিতে আগ্রহী প্রকাশ করবেন। আর এখানে আপনার দেখেন লোতে রাখতে পারবেন, যেটা আপনার অমে রাখতে হয়, মানে কি আপনার কি এখন যেহেতু রমজান মাস, রমজান মাসে অনেকে চায় যে খাবারটা গরমে রাখবেন, শুধুমাত্র গরম রাখবেন, নিচে লাগবে না, পোড়া লাগবে না। আপনি যদি চান এরকম যে শুধু গরম করতে, গরমে রাখার জন্য, তাহলে আপনি গরমেও রাখতে পারবেন, চাইলে লো হিটে রাখতে পারবেন, তারপরে হাই রেঞ্জ একদম ফুল এটাতে রান্না করার জন্য। আর যদি রান্না না করে রান্না হওয়ার পরে যেটা আমরা হটপটের কাজটা করি সেই কাজটাও এখানে করা যাবে আপনার কখনোই।
মানে আপনার যে রকমের সুবিধা সব রকমের সুবিধা কিন্তু এই কারি কুকারই আপনার পরিপূর্ণভাবে দিতেছে না ভাই?
হ্যাঁ, যেরকম বলতে আপনার হটপটের কাজটা আপনি এখানে করতে পারতেছেন, প্লাস রান্নার কাজটা করতে পারতেছেন, প্লাস ভাজিটা যে সব করতে পারতেছেন, প্লাস আপনার রাইস কুকারের কাজটাও করতে পারতেছেন। মানে সব কিছু আপনার একটার ভিতরে, একের ভিতরে আপনার সব কিছু। আর সাথে থাকতেছে 5 বছরের গ্যারান্টি পার্সের এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর প্রাইসটা আমরা একদম রিজনেবল প্রাইসে রাখতেছি, যে প্রাইসটা আপনার অনেকেই শুনলেই অবাক হয়ে যাবে যে এত কম প্রাইসে কেমনে দিচ্ছেন ভাই। আমরা চাচ্ছি যে রমজানের যে আর এই 10-15 দিন আছে, এই 15 দিনে চাচ্ছি আমরা অন্ততপক্ষে 3000 পিস সেল করতে। তাই আমরা চাই যে প্রত্যেক দিন যে আমরা একটা প্রোডাক্টে আমরা 200-400 টাকা লাভ না করে আমরা 5টা প্রোডাক্ট মিলে দেখা যায় আপনি 200 টাকা লাভ করলাম। এভাবে আমরা অনেক সেল করতে চাইতেছি। আমাদের একটা সেলের একটা টার্গেট আছে ভাই, সবাই জানেন যারা ব্যবসা করেন সবার একটা টার্গেট থাকে নির্ধারিত। তাই এই টার্গেটের জন্য আমরা একদম কমাই দিতেছি। এটা হচ্ছে আপনার 4 লিটারটা, আর যদি 5 লিটারটা দেখতে চান এর চেয়ে আরও বড়, আমি 5 লিটারটাও দেখাই, তাহলে আপনারা কোনটা নেবেন ডিএসআর নিতে আপনাদের সহজ হবে। আর আগেই বলছি আজকে যে রেটটা দিবে একদম মানে সবচেয়ে লো প্রাইসে দিব, শুধুমাত্র সেল উদ্দেশ্য যে রমজান মাসে যারা পারে অফার প্রাইজে নিতে চায় তাদের জন্য এটা। এটা রমজান শেষ হলে যদি আপনি আমাদেরকে ফোন দেন, আমি প্লিজ আমার ফোন দেবেন না, এই অনুরোধে ফোন দিবেন না যে ভাই আগের দামটা রাখুন, এটা কখনোই সম্ভব না। এটা শুধু এই রমজানের উপলক্ষে।
এটা হলো মাত্র পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনার আমাদের অফিসিয়াল শোরুম থেকে এটা আপনাদের জন্য বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। আমাদের এক কথায় আমাদের মাহে রমজান উপলক্ষে আপনাদের জন্য এটা আমাদের একটা সামান্য গিফট। সেই হিসাব করে আসলে আমরা আজকের এই প্রোডাক্টটা আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। আপনারা সবাই আশা করি আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা 5.5 লিটারের সাইজটা একটু দেখেন, তাহলে আপনার ডিসিশনটা নিতে সুবিধা হবে আপনি কোন জিনিসটা নেবেন। এই যে 5.5 লিটার সাইজটাও আপনি দেখেন, সাইজটাও এখন আমরা আনবক্স করতেছি।
এই 5.5 লিটার যাদের বড় ফ্যামিলি তাদের জন্য 5.5 লিটারটা নেবেন, আর যাদের দেখা যায় 2-4 জন 5 জন ফ্যামিলির লোক তারা এই ছোটো সাইজটা নেবেন। যার যেটার প্রয়োজন, এক কথায় যার যেটার প্রয়োজন নেবেন। আমি এটারও বাটিটা দেখাই, এটাও সে একই রকম আমাদের আপনাদের জন্য আমরা রাখতেছি 5 বছরের পার্টসের গ্যারান্টি এবং আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই যে দুইটা বাটিটা এখন দেখলে সবচেয়ে ভালো হয় বাটিটা দেখলে, গ্লাসগুলো দেখাতে হবে না, বাটিটা দেখলে যে আপনাদের কোনটার প্রয়োজন। একটার বাটি দেখা যাচ্ছে এরকম, আর একটার বাটিটা হচ্ছে এরকম। দেখেন দুইটার দুই রকম বাটি, বাটিটা একসাথে করলে এটার ভিতরে এটা ঢুকে যাবে। এটাও থাকবে 3 হাঁড়ি, এটাও থাকবে 3 হাঁড়ি। এখন অফার প্রাইস, কোনো মার্কেটিং দরকার নেই, কোনো বেশি কথা বলা দরকার নেই, যেটা রাখতে পারবো একদম সর্বলাস্ট। এটা যদি নেন মাত্র রাখবো 3950 টাকা, অনলি 3950 টাকা হইলে এই curry cooker টা পাবেন 4 লিটারের।
ভাই বিশাল বড় ডিসকাউন্ট। আপনাদের রেগুলার প্রাইসটা কত দিয়ে একটু সাথে বলে দিতেন।
রেগুলার প্রাইসের কথা বলে লাভ নেই, রেগুলার প্রাইস আমরা এই রোজার আগে সেল করছি আপনার 6000 টাকা, 5500 টাকা। এখন আমরা আর ওইটা রাখতেছি না, মাত্র 3950 টাকা, অনলি 3950 টাকা হইলে এই 3 বাটির আপনার curry cooker টা পাবেন। স্পেশাল ডিসকাউন্ট একটা দিয়ে দিচ্ছি শুধু রমজান উপলক্ষে,
শুধুমাত্র মাহে রমজান উপলক্ষে আপনাদেরকে ডিসকাউন্টটা দেওয়া হলো, প্রাইসটা হলো মাত্র 3950 টাকা।
3950 টাকা, অনলি 3950 টাকা। পুরো বাংলাদেশ আপনি আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পাবেন। এবং যদি এই রমজান মাসে নেন তাহলে আমাদের পক্ষ থেকে আরও গিফট আছে, লটারি থাকবে। সেই
লটারিতে থাকবে, লটারিতে কি কি থাকবে ভাই যদি একটু বলে দিতেন।
লটারিতে আমরা এক নজরে দেখাবো, আমাদের 200টা পুরস্কার আছে। প্রথম পুরস্কার থাকবে আপনার 5 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কারটি পাবেন আপনার একটা হিরো বাইক মোটর সাইকেল, তৃতীয় পুরস্কার থাকতেছে আপনাদের জন্য স্কুটি, চতুর্থ পুরস্কার থাকবে ফ্রিজ, তারপরে থাকবে ডিপ ফ্রিজ, তারপরে থাকবে ওয়াশিং মেশিন। আরও এরকমভাবে আমাদের 200টা পুরস্কার আপনাদের জন্য আমরা বরাদ্দ করছি। ওটা তো স্পেশাল, ওটা থাকবেই। ওইটা ছাড়াও যে ডিসকাউন্টটা দিলাম এইটা রাখতেছি মাত্র 3950 টাকার। বড় যেটা পাইতেছেন এই বড়টাও আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র 4150 টাকা, অনলি 4150 টাকা। আর হচ্ছে আপনার 3950 টাকা, যে যেটা নেবেন।
আপনারা 5.5টার প্রাইসটা আরেকবার যদি একটু ক্লিয়ার করে বলে দিতেন।
জি, এই 5.5 লিটারটা রাখতেছি আমরা এখন এই রমজান মাস, শুধুমাত্র রোজার এই কয়েকটা দিনের জন্য আমরা অফারটা দিচ্ছি মাত্র 4150 টাকা।
আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আমরা এখন যে রেটটা দেওয়া হয়েছে আপনি আশা করি পুরো বাংলাদেশের কোথাও এই প্রাইসটা পাবেন না।
4150 টাকা হলে
এটা মাত্র শুধু মাহে রমজান উপলক্ষে আপনাদেরকে এই ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে। আপনারা যারা নিতে চান অবশ্যই অনেক দ্রুত করে আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার মাল গন্তব্যস্থলে পৌঁছে দিব। এবং এটা কিন্তু যে সে অফার না, আসলে রেগুলার যে আমাদের অফার থাকে সেই অফারের চাইতেও কিন্তু এটা অনেক লো প্রাইজের। আপনারা যদি চান আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাড্রেসটা আপনাদের জানাই আছে, আমাদের অ্যাড্রেসটা আরেকবার লিটন ভাই যদি একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকাতে, ঢাকা মিরপুর, আর মিরপুর মডেল থানার পাশে Mirpur shopping centre, shop number হচ্ছে 119 120, মিয়াকোর অফিসিয়াল শোরুম। এখানে আসলে আমাদের ফোন দিলে আমাদের পাবেন, আমাদেরকে একদম ইউসিবির এটিএম বুথের পাশে। আর যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের আরেকটা কথা অর্ডার করার সময় মনে করে দিবেন যে লটারির কথাগুলো, অনেক সময় আমাদের অনেক সেল হয়, এখানে লটারিটা দিতে আমরা অনেক সময় ভুলে যাই, তাই আপনারা ভুল করবেন না, আপনারা আমাদের লটারির কথা আপনারা মনে করে দিবেন। ইনশাল্লাহ আমরা মালের সাথে সাথে লটারির যে টোকেনটা আমরা আপনাদের যদি কেউ মানে বাইরে থেকে, ঢাকার বাইরে থেকে নেন তাহলে লটারির এক টোকেনটা আপনাদের এখানে দিয়ে দিব, আর এক কপি আমরা টোকেন বক্সে ফেলবো। আর যেটা ডোরো হবে আপনাদের 14 এপ্রিল, আমাদের লটারিটা ডোরো হবে 14 এপ্রিল। আর আমাদের এই যে এর আগেও আমরা দিয়েছি, সবাই জানে, আগে যারা আমাদের ভিডিও দেখছে, আমাদের এখান থেকে এক ভাই একটা গাড়ি পাইছে, পরে আমাদের এখানে মানে 15 দিন ছিল, তারপর গাড়ি নিতে পারে না। পরে আমরা কি করলাম, গাড়ি সেল করে তাকে 8 লক্ষ টাকা দেওয়া হয়েছে, 8 লক্ষ টাকা। ভাই আমাদের সামনেই আছে, যদি একটু আসেন ভাই, একটু ভাই বাইরে দেখলাম একটু আগে।
জি জি জি, জি জি, এই ভাই পাইছে
এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, উনি গেছে পারে গাড়ি পেয়েছে, ওনাকে আমরা পরে হ্যান্ড ক্যাশ।
ভাই। তারপর ওনার গাড়ি রাখার জায়গা ছিল না, আমরা তারপরে ক্যাশ দিয়ে দিয়েছি। এইবার এই কারণে আমরা গাড়ির সাবজেক্টটাই রাখি নাই, কারণ বাইক রাখছি যাদের পার্কিংয়ের জায়গা না থাকুক, দেখা যায় একটা গরিব মানুষ পাইলেও বাইক যে কোনো জায়গায় রাখতে পারে, কিন্তু বড় কার ছিল এই কারণে রাখতে পারে নাই। আর এবার এই কারণে প্রথম পুরস্কার আমরা দিচ্ছি মাত্র 5 লক্ষ টাকা নগদ, নগদ 5 লক্ষ টাকার পুরস্কার। আর এর সাথে থাকতেছে 200টি আরও আকর্ষণীয় পুরস্কার। যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।
ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।